আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন Science Wallet. পুরো ভিডিও যারা আমি আসিফ থাকছি আপনাদের সাথে। ইতিমধ্যেই মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন লেকচার 2, যেটি দূরন্ত প্রয়াস 4.1 এর ভিডিওটি আপলোড কমপ্লিট হয়েছে। আপনারা যারা এই ফুল ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে নিতে পারবেন। আর এছাড়াও আপনাদের যদি কারো কোনো অতিরিক্ত লেকচার এবং টপিকের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই সেই কমেন্ট অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আপনাদের মতামত শেয়ার করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনি কেবল আমাদের এই টপিক্সের সাথে যুক্ত থাকবেন না, বরং নতুন এবং উদ্ভাবনী কিছু লেকচার ও বিষয়বস্তু প্রথমেই দেখতে পারবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি ভালো মানের শিক্ষা উপকরণ তৈরি করতে, যা আপনার শেখার আনন্দকে আরও বাড়িয়ে তুলবে এবং জ্ঞান সমৃদ্ধ করবে। কমেন্ট বক্সে আপনার কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট আমাদেরকে আরও উন্নত করতে এবং নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। এছাড়াও আপনার বন্ধুদের সঙ্গে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করুন, যাতে তারা আমাদের এই শিক্ষা সফরে যুক্ত হতে পারে। আমরা একসাথে শিখতে চাই, শিখাবো ও শিখব। আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ। আমরা আবেগ ও আগ্রহ নিয়ে পরবর্তী ভিডিওগুলো তৈরি করছি, যাতে আপনার পরবর্তীগুলো ভিডিও দেখতে পারেন। থাকুন আমাদের সঙ্গে এবং শিখতে থাকুন। Science Wallet, একসাথে শেখার যাত্রা অনেক সুন্দর। Science Wallet, Science Wallet মানেই শেখার নতুন আরেকটি দিগন্ত। আজকের মতো এখানে শেষ করছি আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।